আসসালামু আলাইকুম, Asha"র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো যাই হোক, সকালবেলা আমরা নাস্তার টেবিলে রেডি হয়ে গেছি। এই যে আমার মাহিন, এ পাশে আছে মিশুর আব্বু, আর এই পাশে আছে আমার বড় ছেলে মিশন। মিশনই নাস্তাটা নিয়ে আসছে। শুক্রবার অ্যাজ ইউজুয়াল আমরা তো মানে বাহিরে নাস্তাই করি। তো যাই হোক, নাস্তাটা আগে শেষ করি, তারপরে না হয় বাকি পর্ব চলুক। কোথাও খুঁজে না পেয়ে রান্নাঘরে আসলাম, যেখানে কই গেল কই গেল, পরে দেখি যে সে আমার বিশাল বড় একটা পাতিলে চা বানাতে দিচ্ছে, ভাতের পাতিলে।
ছোট পাতিলে চা দিলে খালি উল্টায় পড়ে যায়।
চা তুমি বানাবো না বানাবো?
যাও আমি বানাই, প্রতিদিন তো তুমিই বানাও।
সেইটাই, এরা যদি সব ঘরে ঘরে বুঝতো তাহলে তো কি মজাটাই না হতো। আমি একটা স্টিক লাগাই, হাত দিয়ে ধরা যাচ্ছে না। তো যাই হোক, মিশনের আব্বু যেহেতু চার ঝামেলাটা নিল, আমি না হয় টেবিলটা ক্লিন করে ফেলি। দেখেন খাবার দাবারের পর টেবিলের কি অবস্থা। এই ঢাকার কাজের খালাদের দিয়ে না, মানে কি বলবো, পার্মানেন্ট না থাকলে কাজ করার কোনো মজা নাই। তো যাই হোক, এগুলো কোনো ব্যাপার না। আব্বু তুমি পড়তে বসো নাই মা, তুমি এখনো ঘোরাঘুরি কেন করতেছো বলো তো আমাকে? এই যে মিশু আব্বু, এই দেখো তোমার পিছনে গেছে আবার। এখনো কিন্তু সে পড়তে বসে নাই। সে তার বাবার সাথে খুব মিল, তার বাবা যখন বাসায় থাকে তা কিছুতেই মানে ইয়া করা যায় না, মানে ধরা যায় না। কি বলে আসলো তোমার আব্বুকে? চা বেশি দিতে বলে আসলো, তাই না? চা কম দাও, হাফ কাপ দাও। একদম ঠিক কথা। মাহিনের ফ্রেন্ড একটা মাহিনকে মগ গিফট করছে, সে মগটা অনেক বড়, সে সেই মগটা ছাড়া চা খায় না। সেটা আবার তার বাবাকে মানে ইয়া করতে গেল, মনে করায় দিতে গেল। আব্বু আজকে মনে করছে তুমি তো বিরিয়ানি পছন্দ করো না, বিরিয়ানি রান্না করতে চাচ্ছি, খাবা নি?
খাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমি খুব মজা করে রান্না করবো ইনশাল্লাহ। আমার সাহেব না মানে বিরিয়ানি তেহারি এগুলো এত অন্ধকার আসে, দেখেন এদিক থেকে ক্লিয়ার, কিন্তু এদিকে করলে আলোর ইয়ার কারণে বেশি চলে আসে। মানে বিরিয়ানিটা তেহারিটা তার খুব অপছন্দ, এই কারণে আমার আর রান্না করা হয় না। যেহেতু বাসায় মানুষই 3.5 জন, মাহিনকে তো আমরা হাফ ধরি, ফুল ধরি না। এই তা ভাবছি মাহিন বলতেছে কেন হাফ ধরো। তো যাই হোক, এর জন্য আজকে মনে করছি যে না রান্না করবোই, যেহেতু ফ্রাইডে। দেখি আজকে আমার বিরিয়ানিটা আমার রান্নাই করা হয় না, চিকেন বিরিয়ানিটা মাঝে মধ্যে করি বা খালা করে দিত, আগের খালা, এখনকার খালা না এই, কিন্তু মানে বিফ বিরিয়ানিটা করাই হয় না। আজকে একদম মনে হয় স্বপ্নে দেখছি যে না আজকে বিফ বিরিয়ানিটাই রান্না করবো। চা খাওয়া শেষ হোক, তারপরে প্রিপারেশন নিয়ে ফেলি ইনশাল্লাহ, দেখা যাক। পাতি একটু কম দিও সর্ব, তোমার চা প্রচন্ড কড়া হয়, প্রচন্ড চা কড়া, এই যে মানে খেতে কেমন যেন লাগে।
আচ্ছা করো তাহলে, মানে স্বাভাবিকতার মধ্যে রাখো তাই হবে, অস্বাভাবিক করো না। তো যাই হোক, আবার চাটা না হয় রেডি হোক। হয়ে গেছে, এখনো শেষ হয়নি, ট্রে দিতে হবে।
না।
দেখো তো তোমার সামনে ট্রে আছে না? না, এখানে ওখানে বড়টা নাই, আমি দেখছি। এই যে নাও, এই যে 4 কাপ চা। চিনি ওদেরকেও মানে মিনিমাম দিও, খুব বেশি দিও না, ওরা তো খুব পাজি হয়ে গেছে। আজকে আমার রান্নার সরঞ্জাম সব চলে আসছে ইয়াতে, রান্নাঘরে। তো সেই সব চা বানান, তারপর না হয় আমি যুদ্ধে নামি। গরম গরম চা, দেখেন চার কালারটা কি ফাটাফাটি। আমি এটাই চাচ্ছিলাম মিশুরাব্বু, মানে এর চেয়ে বেশি করা মানে ভাল লাগে না, এটা একদম পারফেক্ট আছে চার কালারটা। সবাই জানাবেন চার কালারটা কেমন হয়েছে। এটা হলো আমার মিশুর আব্বুর হাতের চা, গরম গরম চা। আমি সবসময় বলি সকালবেলা এক কাপ চা মানে দিনটা সুন্দর মতো যাওয়ার জন্য বা মাথাটা ঠিক রাখার জন্য একদম পারফেক্ট। চাটাও পারফেক্ট হতে হবে। আমার মিশুর আব্বু চা বানায় ভালো, আমার চা বানানোটা অত ভালো হয় না। তো যাই হোক, 11টা বাজে, খালা এখনো আসে নাই। একটু দেরিতে আসলে ভালো হয়, গোছ গাছ করে নিলে পরে আসলে উনি লাস্ট ফিনিশিংটা দিয়ে যেতে পারে। এই সকালবেলা নাস্তার পাট চুকায় চলে আসলাম রান্নার কাছে। তো যে আমার তো বিশাল বড় প্রেশার কুকার, মানে ভিডিওতে ধরা খুব ঝামেলা হয়ে যায়। সেই সাথে আবার রসুন ব্লেন্ডার করা ছিল না, সেটাও করলাম। করে একদম আজকে ভাবছি যে বিফ বিরিয়ানিটা করবো, যেহেতু ওর বাবা রাজি হলো, তো ভাবলাম যে না তাহলে না হয় করেই ফেলি। আমার বাসায় তো সিলিন্ডার গ্যাস সবসময় বলি যে প্রেশার কুকার ছাড়া কোনো গতি নাই। তো যাই হোক, আমি একদম পেঁয়াজটা লাল করে ভেজে ভাবলাম যে গরুর গোশটার মধ্যে দিয়ে দিব। তো যাই হোক, অনেকে বিরিয়ানির মধ্যে অনেক কিছু অনেকভাবে দেয়, আমি কিন্তু মানে সবসময় দেখা যায় যে শানের মশলাটা বা রাঁধুনির মশলাটা এগুলোর উপরেই ডিপেন্ড করি বেশি, আর এক্সট্রা যেটা দিই সেটা আমার কারিশমা এই বা আমার মতো করে আমি দেই। মানে খুব একটা যে বেশি কিছু দেওয়া সেটা আমি মানে ইয়া করি না, ফ্লেভারটা হালকা রাখারই চেষ্টা করি। আর আমার পাশ থেকে আমার খালা গল্প করতেছে, খালার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে সোমবারে, খালা দাওয়াত দিল। তো বললাম যে খালা ইনশাল্লাহ দাওয়াত কবুল করলাম, যেতে পারি আর না পারি। তো যাই হোক, টক দইটা দিয়ে দিলাম। ফ্রিজে হাফ হাফ করে এত টক দই জমা হয়েছে তা বলার মতো না, মানে খেয়ালও করা হয় না, দেখা যায় যে অর্ধেক থাকতে আবার আর একটা আনা হয়, এর জন্য আজকে একটু বেশিই দিয়ে ফেললাম টক দইটা। তো যাই হোক, <coughs> কেমন যেন গলা আটকে আসতেছে। মনটা না খুব একটা ভালো নাই। মানে আম্মা চলে গেছে, যে আম্মাকে ফোন দিছি সকালবেলা, মানে আম্মা বলে গেছিল যে শুক্রবারে আবার আসবে। দুই ছেলে পিছন থেকে বারবার এসে বলতেছে আম্মা নানি আসবে না, আম্মু নানি আসবে না। এই ওরা যখন এই কথাটা বলে তখন আমার মানে ওদের উপর রাগ করি, কিন্তু মনে হয় আম্মা যদি একটু আসতো ভালো লাগতো। কিন্তু আম্মার তো মানে রোজা আছে, রোজার সামনের প্রস্তুতি আছে। এই আমার ছোটো বোনটা তো মানে আমরা তো এখনও ছোটোই মনে করি, অত গোছানো সব কিছু ওইভাবে হয়ে ওঠে না। তো যাই হোক আম্মা আছে এর জন্য হয়তো হয়ে ওঠে না। এই আম্মা পাশে না থাকলে তখন দেখা যাবে সবই। আমি যেমন মা বাসায় থাকলে কিছুই পারি না, আম্মা বাসায় না থাকলে দেখা যায় সব কিছুই পারি। তো আজকে গরুর গোশটা এত ভালো দিছে, আমার মনে হচ্ছে যে বিরিয়ানির উপযুক্ত একদম। তো আমি একটু বড় বড় করে রাখলাম, যেহেতু তেহারি রান্না করব না। তেহারির নাম শুনলে আমার সাহেব মানে বলে যে একদম বাজে লাগে। তো একদম মানে ঢাকার স্টাইলে যে বিরিয়ানি বড় বড় করে গোশ রেখেই আমি আজকে রান্না করব। তো খালা একটু জাস্ট কেটে সেটে দিছে। আর আমি যে ছেলেটার কাছ থেকে গোস আনি রিয়াদ, ও সাধারণত রান্নার উপযোগী করেই কেটে দেয়, না কাটলেও চলে এরকম। তো যাই হোক আমার চারপাশে না মানে ভালোবাসার মানুষ যে কয়জনই আছে, জেলাসি করার মানুষ যেমন আছে, বাঁকা চোখে দেখার মানুষ যেমন আছে, ভালোবাসার মানুষগুলো যারা আছে, যারা ভালোবাসে তারা কিন্তু নিঃস্বার্থভাবে বাসে। এই দিক থেকে আমি আবার সবসময় বলবো যে আমি অনেক লাকি বা ভাগ্যবান বলা চলে, এটা বললে ভুল হবে না। তো যাই হোক বাজারের ক্ষেত্রে হোক, আশেপাশের মানুষদের ক্ষেত্রে হোক বা খালাদের ক্ষেত্রে হোক, মানে যতটুকু হোক আমি স্যাটিসফাইড। তো এই যে আমি কিন্তু আজকে কোনো এক্সট্রা হলুদ ব্যবহার করব না, একটু চিনি দিয়ে দিলাম, যে চিনি দিয়ে দিলে একটু মানে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই আর প্রেশার কুকারে রান্না না করা ভালো, কিন্তু আমি যদি বিরিয়ানিটা এখন পাতিলে দিতে যাই আমার 2-3 ঘন্টা টাইম লেগে যাবে। আমার টাইমও নাই, কারণ আমি তো সকালবেলা একটু দেরি করে ফেলি, 2টা ঘন্টা আমি সকালে পিছায়া যাই। এই কারণে দেখা যায় যে দুপুরবেলা আমার অনেক মানে তড়িঘড়ি লেগে যায়, যে এখন খালা রুটি বানাতে পারবে না, কারণ ওই চুলায় আবার অন্য কিছু দিলে খালা রুটি বানাবে কোথায়, ভাজিটা পাশের চুলায় দিতে হবে, আবার রাতে আসতে হবে। এই হলো আমার সমাচার। রান্নাঘর এত ছোট এত ছোট, আগে যদি জানতাম আমি পাশের ওয়াশরুমটা আমি রান্নাঘরের মধ্যে নিয়ে নিতাম। আসলে ওই সময়টা তো ওভাবে বুঝি নাই, এখন দেখা যায় খুব ঝামেলা হয়ে যায়। আর নতুন আলু মানে ওইভাবে বিরিয়ানিতে দিলে না দেখতে খারাপ দেখা যায়। বিরিয়ানিতে সাধারণত আলু সবসময় কালার দিয়ে একটু ভেজে নিলে ভালো হয়। আমার কাছে ফুড কালার ছিল কিন্তু আমার মনে ছিল না, আমি জাস্ট একটু হলুদ দিয়েই ভেজে নিলাম। আর আমি রান্নাঘরে আসলে রান্নাঘরে একটার জায়গায় তিনটা মানে বাসন এলোমেলো হবে, নোংরা হবে, এটা একদম মানে আমার কমন ব্যাপার। এই রান্নাঘর একদম আমার পিছনে দেখলে মানুষ অবাক হয়ে যাবে, মানে থালা বাসনের মানে ইয়া বসে গেছে, পসরা বসে গেছে। তো যাই হোক খালা আবার সেগুলো ধুচ্ছে। মানে আমার একটা বাসনে কখনোই আমি কাজ করতে পারি না, যে কোনো সিম্পল কাজই দেখা যায় আমার তিনটা বাসন অলি হয়ে বসে থাকে। তো আলুগুলো একটু ডিপ করে ভেজে নেব যাতে ভেঙে না যায়। এই আমার বাসায় তো আবার সবাই আলু খোর, ভীষণ আলু পছন্দ করে। মাহিনও মাঝে মধ্যে বলে আম্মু আলু নাই। তো যাই হোক এর জন্য। আর এ পাশে কিন্তু আমি একটু বেরেস্তা ভেজে বেরেস্তার সাথে একটু কিশমিশ দিছি, একটু বাদাম দিছি। আমার ছেলেদের যদি দাঁতের নিচে বাদাম পড়ে তারা একদম মানে চিল্লানি দিয়ে উঠবে। তো যাই হোক আমার বাসায় রান্নাবান্না ওদের টেস্টটা মানে খেয়াল করে সবসময় করতে হয়।
কি করা যাবে, আমার রত্নই তো দুইটা, তাই না? এই ওরা তো কোনো কিছু নিয়ে আমাকে বিরক্ত করে না, জাস্ট ওরা চায় যে খাবার দাবার ওদের টেস্ট অনুযায়ী করা। তো যাই হোক আলহামদুলিল্লাহ সেটা করারই চেষ্টা করি। তো যেখানে আমি পোলার চালটা আবার একটু পেঁয়াজ দিয়ে নিলাম। পোলাওতে পেঁয়াজটা ভেজে এভাবে নিলে পোলার কালারটা নষ্ট হয়ে যায়, এই এটাকে আমার বড় আপা বলছিল, আমার একটা কাজিন বড় আপা। তো যাই হোক ওই আপা বলছিল যে তুমি যদি পোলাও সাদা করতে চাও তাহলে পেঁয়াজ বেরেস্তাটা এভাবে দিবা না। তো যাই হোক আমার মনে ছিল না, আমি ঘিতে সয়াবিনের মধ্যে একটু ঘি বেশিই দিলাম। এবারের ঘিটা আমার বেশি পছন্দ না দেখে আমি তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছি, এত মানে কোনো ফ্লেভার নাই আমার কাছে। এই যদিও আমি সুব্রতকে অনেক পছন্দ করি, খানকে যেমন পছন্দ করি আমাদের সিরাজগঞ্জের সুব্রতকেও। যে দেখেন আমি আদা বাটাটা কিন্তু যেভাবে রেখে দিচ্ছি কি সুন্দর ইয়া হয়ে গেল, এভাবে রাখার সুবিধা হলো এটা। তো আমি যেমন খানকে পছন্দ করি সুব্রতকেও কিন্তু আমি পছন্দ করি, কিন্তু সুব্রতর ঘি যে ফ্লেভারটা এরকম হবে এটা আমার জানা ছিল না, এই কারণে আমার মনটা খারাপ খুব। মানে এবার ঘিটা মনে হচ্ছে তাড়াতাড়ি শেষ হোক, তাড়াতাড়ি শেষ হোক। এই তো আমি সয়াবিনের মধ্যে ঘির পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। আমার সাহেব আবার ঘিতে পোলাও, ঘিতে বিরিয়ানি এগুলো খুব পছন্দ করে। তো যাই হোক, আর এই ডিস্কো পাতিলটা ছাড়া খালারাও রান্না করতে পারতো না। এখন আমি বুঝি যে কেন খালারা এত পছন্দ করতেন এই রান্না, এই হাঁড়িটাতে মানে পোলাও রান্না করে খুব মজা, পোলাও হোক বিরিয়ানি হোক, মানে মেজারমেন্টে কোনো রকম ঝামেলা হয় না, যত বেশি হোক না কেন। তো যাই হোক আমি এখানে কিন্তু 1 কেজি চাল নিয়ে নিছি। আর বিরিয়ানিতে সবসময় মানে চালের ডাবল না হলেও চালের 1.5 ডবল পরিমাণ গোস হলে কিন্তু ভালো হয়। তা আমি আজকে কিন্তু তাই করব। এখানে 1 কেজি চাল নিছি, আমি গোস কিন্তু নিছি প্রায় 1.5 কেজির মতো, কারণ 1 কেজি নিলে সেটা একটু পাতলা পাতলা লাগবে, ভাল লাগবে না, মজাও আসবে না সেরকম। তো যাই হোক এটা নিয়ে আবার কেউ কোনো সমালোচনা আলোচনা করেন না, রেজেকের মালিক আল্লাহ, এই যার রেজেকে যেটা থাকবে সেটাই। আপনি কিপটাপানা করে যদি বড় লোক হতে পারেন হন, সমস্যা নাই কোনো। আপনি বড় লোক হলেও আমাকে দিয়ে যাবেন না, আপনি না খেয়ে থাকলেও আমি আপনাকে দিতে যাব না। কাজে জেলাস ফিল করার কোনো কিছু নাই, যে বুঝছে সে ঠিকই বুঝছে। তো যাই হোক এই যে পোলাও কিন্তু পানিটা মেজার করে দিয়ে তারপরও খালা একটু মুরব্বী মানুষ, তাকে বললাম যে খালা একটু দেখো তো পানিটা ঠিক আছে কিনা, কারণ আমি তো অনেক দিন রান্নাবান্না ঠিকঠাক মতো করি না। তা খালা বললো যে না ঠিকই আছে খালা। তো যাই হোক একটু ঢাকনাটা দিয়ে দিলাম। আর এই যে এখানে কিন্তু আমার গোশটা অলরেডি হয়ে গেছে, 4টা সিজ দেওয়া হয়েছি। আর আমি কিন্তু পোলাও বা বিরিয়ানির সময় কখনোই আমি বিরিয়ানিটা এভাবে মানে অন্য ইয়াতে উঠাই না, জাস্ট মাঝে একটু জায়গা বের করে মিক্স করার চেষ্টা করি। আমার কাছে উঠাতে কেমন যেন বিরক্ত লাগে। এই যে এখানে একটা লেয়ার দিব, মানে হাফ গোস এখানে দিব, তারপর আবার আর একটা লেয়ার করে তার উপরে দিয়ে দিব। অর্থাৎ অন্য একটা বাসনে যে আবার পোলাওটা উঠানো সেটা আমি করি না, যেভাবে জাস্ট আমি মিক্স করে দিই। আসলে রান্নার স্টাইল এক একজনের এক এক রকম। মোট কথা হলো যে স্বাদ টেস্টটা ঠিক থাকলেই হলো। খেয়ে যদি সবাই বলে যে সুস্বাদু, কোনো সমস্যা নাই, তাহলে আমার মনে হয় যে কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনি আলাদা ঢালেন আর আমান রাখেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, যেভাবে কিন্তু আমি মিক্স করে দিলাম। আমার পোলাও রান্নাটা হাফের চেয়ে একটু বেশি হয়েছে, মানে প্রায় 70% হয়েই গেছে। তো এখন একটা তাওয়া দিতে হবে। খালাকে বললাম যে খালা এখন আর ইয়াতে বসানো যাবে না, তাওয়া না হলে হবে না। তো যাই হোক একটা তাওয়ার উপরে এখন দিয়ে দিব। আর এই যে আর নাড়াচাড়া করবো না, মানে যত দূর সম্ভব।
কালারটাও যে আমি বললাম না যার একটু সাদা আসতো যদি আমি বেরেস্তার মধ্যে না ছেড়ে দিতাম, এই বেরেস্তার মধ্যে মানে ছাড়ার কারণে ইয়াটা একটু লালটে লালটে আসছে, কিন্তু ফ্লেভারটা দারুণ আসছে, এখন খুব ভালো আসছে। এই তো যাই হোক, লাস্টে কিন্তু আমার বিরিয়ানির লুকটা খারাপ হয় নাই। দেখেন এই যে এরকম লুক আসছে। আমার সাহেব একবার উকি দিয়ে গেল, বলে যে একদম হোটেলের স্টাইলে রান্না করছো। লাস্টে আমি একটু আলুগুলো বসায় দিলাম, সাথে একটু চিনি দিয়ে দিলাম। এই যে আলু বলেন যা বলেন, লাস্টে কেওড়া জলটা মনে ছিল না, কেওড়া জলটা একটু দিয়ে দিলাম। এই সাথে কিন্তু আমি একটু ঘিও বসায় দিছি ভিতরে বেশ খানিকটা। এই হলো আমার ফাইনাল লুক। তারপরে আবার একটু বিরিয়ানি হবে আর জর্দা হবে না, তাই কি আর হয়? তো ভাবলাম যে একটু জর্দা রান্না করি। এই জর্দা আমার বাসায় আমি আর আমার সাহেব ছাড়া ছেলেরা খুব একটা পছন্দ করে না, খুব একটা কি পছন্দই করে না। তারপরে মনে হলো যে না, টেবিলে দেখতে হয়তো ভালো লাগবে। তো এই যে জর্দার ইয়াটা আমি ইয়া করে নিলাম, মানে হাফ ডান বলা চলে না, 80% ডান করে নিছি একদম। কারণ আমি হাফ ডান করে দেখছি পরে ভালো লাগে না, মানে চাল চাল থেকে যায়। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো ওটা হাফ ডান করার পর আমি কিন্তু যে চিনি দিয়ে শিরা করে নিলাম। অনেকে চিনিটা এর মধ্যে ছেড়ে দেয়, আমার কাছে সেটার চেয়ে শিরা করে দিলে কিন্তু আমার কাছে মনে হয় বেটার হয়। তবে রান্নার পদ্ধতি এক একজনের এক এক রকম, কারোরটার সাথে কারোরটা মিলবে না। আমি চিনি এক্সট্রা ছেড়ে দিয়েও দেখছি এর উপরে, সেটার চেয়ে এভাবে দিলে আমার কাছে মনে হয় জিনিসটা ভালো হয়। তা আমি সেভাবেই দিয়ে দিলাম। আমার বাসায় কিন্তু আজকে মানে সুইট বল যেটাকে বলে, ছোটো মিষ্টি, সেটা নাই, কোনো ব্যাপার না। বাদাম আছে, কিশমিশ আছে, ঘরে যা আছে সেটা দিয়েই রেডি করে ফেললাম। এই এটাতেও ঘির পরিমাণটা অনেক বেশি দিয়ে ফেলছি। জর্দা সবসময় ঘির উপরে রান্না করতে হয়, জর্দা কখনো সয়াবিনে রান্না করলে কখনোই ভালো লাগে না, কারণ জর্দা খেতে নিলে আপনার মুখে একটা শাহি শাহি ভাব লাগবে। আর এই যে পাউডার মিল্ক দিয়ে দিলাম, অনেকে পাউডার মিল্কটা দেয় না, কিন্তু আমার মনে হয়
আপনার ঘরে যা আছে তাই দিয়ে তৈরি করে ফেলুন মজাদার জর্দা। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এসে বসছি।
এসে পড়ছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের একটা ছবি নিয়ে একসাথে দাঁড়াও তো, ওই পাশে দাঁড়াও, ওই পাশে দাঁড়াও।
আম্মু অনেক খিদা লাগছে।
পাশে দাঁড়ালে আলোতে।
আজকে বিরিয়ানি রান্নাটা যে কেমন হলো আল্লাহ জানে। মিশুর আব্বু তো এমনি পছন্দ করে না, মিশন পছন্দ করে না, কিন্তু আমি রিস্ক নিয়ে রান্না করে ফেললাম। ফ্লেভারটা ভালো আসছে, দেখা যাক সবাই কি বলে। ঢাকার মানুষ বিরিয়ানির পাগল, কিন্তু একমাত্র আমার বাসায় বিরিয়ানিটা ছেলে পেলেরা অতটা, মাহিনের কোনো সমস্যা নাই, মাহিন তো আমার মানে খুব ইয়া ছেলে, যা দিব তাই খাবে, কিন্তু মিশন তো আবার একটু চুজি, এই কারণে ঝামেলা হয়ে যায়। একদম বিয়ে বাড়ির মতো জড়া জড়া সব কিছু। এখন লবণ টবণ পারফেক্ট হলেই হয়।
যাই হোক, আমরা সবাই লাঞ্চে বসে গেছি। অনেকদিন পর মিশুর আব্বু পাওয়া গেছে, প্রায় 7 দিন হবে না, 7-8, গত শুক্রবারও তো মনে ছিল না।
অনেক না,
তো যাই হোক, আজকে আমাদের আছে হলো, এখানে আছে বিফ বিরিয়ানি। চেষ্টা করছি বিয়ে বাড়ির মতো করে রান্না করার জন্য, ক্যামেরাতে আসতেছে কিনা জানি না। এখানে আছে লেবু, মানে শর্টকাট করার চেষ্টা করছে। এখানে আছে শসা, নট সালাদ। আর এখানে আছে জর্দা। জর্দা কালারটা কেমন আসছে মিশুর আব্বু দেখো তো, খেয়ে দেখো।
অনেক সুন্দর।
সবাই শুধু বলে যে তোমরা খালি আর সবই বলো ভালো ভালো, খারাপ হলে রিভিউটা কি দিবা, খারাপ দিও, তাই তো।
ভালো হয়েছে।
তো এই হলো আমাদের আজকের লাঞ্চ।
আর তোমার হাতে খাবার ভালো হয়।
সবাইকে
শুভ দুপুর।
শুরু করো, শুরু করো, মিশুর আব্বু একটু সবকে সার্ভ করে দাও, আমার প্রচন্ড গরম লাগতেছে। খেয়ে কিন্তু চলে আসছো টেবিল থেকে। বিরিয়ানি কেমন হয়েছিল সত্যি সত্যি বলো।
খুব ভালো।
মাইনের কথা বিশ্বাস নাই।
কি
না, তোমার আব্বু পছন্দ করে না বিরিয়ানি খেতে, তোমার আব্বু যেটা বলবে সেটা ঠিক।
আব্বু
রেস্টুরেন্টের মতো হয়েছে অনেক।
তাহলে এখন কি রান্না করা যাবে মাঝে মধ্যে?
প্রতিদিন বানাও।
এই প্রতিদিন মাঝে মধ্যে,
মাঝে মধ্যে করবা।
হ্যাঁ,
শুক্রবারে শুক্রবারে নাকি 15 দিন পর একদিন,
দুই দিন পর একদিন।
দুদিন পরে একদিন। তোমার কথা শোনা যাবে না মাহিন, একদমই না।
কেন? অনেক ভালো।
তো যাই হোক, আমার এই বিধ্বস্ত টেবিলটাকে এখন ঠিক করতে হবে। কয়টা বাজে? হোমায় গড, 3টা বাজে। আমার রেস্টের সময় চলে যাচ্ছে। আমার চা বানানো হয়ে গেছে, চাটা নিয়ে ভাবতেছি যে বারান্দায় বসে খাবো। আপনার মটা দেন তো, মটা উঠে ফেলছেন কেন? এই যে বাইরের পরিবেশটা খুব সুন্দর না? এখনো সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হওয়া হওয়া ভাব। আর এই যে আমি বিশাল বড় একটা কাপে, আবার মিশন হাসতেছে, বলতেছে আমরা এত চা খাবা? চা অল্প নিচ্ছি, চা বেশি নেই নাই, কিন্তু মানে ভাবতেছি যে আজকে বারান্দায় বসে চা খেতে মনে হয় ভালো লাগবে। এই যে মনটা না কেমন যেন মনে হচ্ছে যে একটু সিরাজগঞ্জ যাই, একটু ঘুরে আসি। খুব মনটা মনে হয় সিরাজগঞ্জ সিরাজগঞ্জ করতেছে আজকে দুপুরের পর থেকে। আল্লাহ জানে কেন এমন লাগতেছে, বলতে পারতেছি না। চাটা ভালো হয়েছে আজকে দুপুরে মানে বিরিয়ানিটা এত মজা হয়েছিল, সবাই বলতেছে যে সবার খাওয়া নাকি বেশি হয়ে গেছে, রাতে আর খেতেই হবে না। এই যে আমার গাছগুলো, শীতের দিনে বসতে ভালো লাগে, কিন্তু শীতের দিনে তো সকালে মানে বসতে হয়, ওই সময়টা দেখা যায় যে এত কাপড় চোপড় বারান্দায় থাকে। আমার বারান্দাগুলো তো একটু ছোট ছোট, মানে বসার আর জায়গা হয় না ওইভাবে, এর জন্য আর বসতে পারি না। গরমের দিনে আবার দেখা যায় যে কাপড় উঠানোর পরেও 1-2 ঘন্টা সময় থাকে, এর জন্য বসা যায়। দেন গাছগুলোকে একটু দেখাই। এই যে এখানে 3টা গাছ এখন, এটা হলো বিস্কিট ফুল গাছ, এটা হলো পাতাবাহার গাছ, আর এই গাছটার নাম জানি না, কি বলতেছি 3টা, এখানে 3টা। এখানে যে ম্যামের গাছটা, ম্যামের গাছটা না গরমের দিন খুব সুন্দর হয়। আর এখানে তো ঘাস ফুল গাছ, এটা মনে হয় রোদ কম লাগে এর জন্য। ছাদে অবশ্য আমাদের গাছ দেওয়া যায় বা কাপড় চোপড়ও দেওয়া যাবে, বাট 3টা 4টা বারান্দা তো ম্যানেজ হয়ে যায়, এই কারণে আর দেওয়া হয় না। তো যাই হোক, বারান্দায় বসে চাটা শেষ করে ফেললাম ভিডিওটা না, আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।